বাতাসে বহিছে প্রেম নয়নে লাগিল নেশা ডাকিল পিছে বসন্ত এসে গেছে আর রঙের উৎসব মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের বসন্তোৎসব সেই উৎসবের অনুকরণে মাথা ভাঙা সম্মিলনীর উদ্যোগে পালন করা হলো বসন্তোৎসব ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে এই গানের লাইন এখন মাথা ভাঙা শহরের আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে লেগেছে দোল দোলের দিন বসন্ত উৎসবের আগে মেতে উঠেছে আপামর শহরবাসী দোলের রঙে আর সেই বসন্ত উৎসবকে সাক্ষী রেখে একে অপরকে আবির লাগিয়ে দোলের উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা সেমতো অবস্থায় এক মনজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মাথা ভাঙা সম্মিলনীর ব্যবস্থাপনায় দশম বার্ষিকী বসন্ত উৎসবে মাত্র শহরবাসী প্রতি বছরের মতো এবছর মাথা ভাঙা মদন মোহন ঠাকুরবাড়ি প্রাঙ্গন থেকে অনুষ্ঠানের শুভ সূচনা হয় কুচি কাচাদের বনাদ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করে 18 মাঠে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। খোলদার খোল লাগ্লোচেদল জানেন যে প্রত্যেক বছরই আমরা মাথাভাঙা শহরে বসন্ত উৎসব পালন করি। আপনারা জানেন মূলত মাথাভাঙা সম্মিলনী এই অনুষ্ঠানটা অর্গানাইজ করে। তো বিগত 10 বছর ধরে হচ্ছে এবারে দশমতম বর্ষ আমাদের তো এর আগের বার যেমন আমরা র্যালি করে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা এই শোভাযাত্রা শুরু করতাম এবারের ক্ষেত্রে আমরা শোভাযাত্রাটা করব কিন্তু ঘটনা হচ্ছে মোড়ে মোড়ে আমরা নাচের অনুষ্ঠান রাখিনি আমরা ফাইনালি আমরা এটিম মাঠে সমস্ত নাচের টিম এবং গানের টিম ওখানে পারফর্ম করবে আর তো আশা রাখছি আমরা এই অনুষ্ঠান মাথা ভাঙাবাসী তথা উত্তরবঙ্গের একটা বড় বসন্ত উৎসব বলে বিবেচিত হবে এই যে শোভাযাত্রাটা শহর ঘুরে তারপরে দিন মাঠে যাবে সেদিন মাঠে যাবে কতক্ষণ আমাদের শোভাযাত্রা করার পরে আমরা যতগুলো আমাদের প্রোগ্রাম রয়েছে যতগুলো নাচের টিম রয়েছে প্রায় পঁচিশটা ত্রিশটা নাচের টিম রয়েছে গানের টিম রয়েছে সবাই পারফর্ম ওখানে করবে এটি গ্রাউন্ডে নাম আমার নাম বিশ্বজিৎ রায় আমি সম্পাদক মাথা ভাঙা সম্মেলন